আজকে আমার পোলার রেজাল্ট দিব। হাই হাই, ঢাকা শহর দিয়ে মাইসে ভোট নিয়ে পাস করতে আছে, আমার পোলা না হলে তো কেস নিয়ে পাস করবো। হ্যাঁ, আজকে পরীক্ষার রেজাল্ট দিব, খুশিতে আমি গর্ভবতী। এই ফাজিল পোলা হানে খাবো, মুরব্বী মুরব্বী মানুষ না, গায়ের উপর যা সাইকেল উঠাস। ওই তুমি ইমন না?
হ্যাঁ কাকা।
তুমি পরীক্ষা দিছিলা না?
হ্যাঁ, দিছিলাম তো, পাস করছি।
পাস করছাও?
হ্যাঁ।
তোমরা হলে ফৈনি মানুষ, গরিব মানুষ, শেরজাল কিনা খায়, মাটি কাটে, তুমি পাস করলা কেমবা?
মাথা নাকি?
কি এর মাথা নাকি? আমার পোলা কি মাথা ছাড়া?
তোমার পোলা ওই যে বাবা গাঞ্জা খাইতেছে।
হ্যাঁ, আমার পোলা একটা থাপড় দেয় মতে আলাম। আমার পোলা গাঞ্জা খাইবো মানে? আমার পোলা না গাঞ্জা বেচবার পারে, আমার পোলা না গাঞ্জা ডিলার হয়ে পারে।
হ্যাঁ, ওই যে দেখো গা কি করে।
কি করে?
পিলার কাটতাছে।
আমার পোলা এত বাড়ি নিয়ে পাস করবো, তুই তো কি এ প্লাস নিয়ে পাস করছা?
গোল্ডেন এ প্লাস।
গোল্ডেন?
হ্যাঁ।
আমরা তো গোল্ডেন পাইবো না। আমার বাপে আমার পোলা কি নিয়ে পাস করবো, কি আমার পোলা না হলে তো হিরো নিয়ে পাস করবো। হ্যাঁ হ্যাঁ, শালা ফহিনি গন কর, এগিনা পাস করে আহে। আমার পোলা আন্দা বাড়াম না, সুদানির বউ একবার জুতাতে বসিয়ে তুমি একটা মানুষ দিন 74 ডিসিমাল জায়গা পেয়েছে, আমার পোলারে পড়াইছি, ফেল করবার নিগারে।
আন্ডা পাইছে।
হ্যাঁ, আর আমার পোলার কথা কছে, আবার কলতি মহারে আমার পোলা গাঞ্জা খায়, আমার পোলা না গাঞ্জা বেচ পারবারে, ডিলারশিপ হইবার পারে, গাঞ্জা খাইবো কে?
কি করছে?
গাঞ্জা খাই টুকাই রে। যাই পোলার দেখে আহি কেমবা অবস্থা। কি যে করুম এখন, আমার পোলা যখন পাস করবো খালি কইতে যতক্ষণ আব্বা আমি পাস করছি, এ হারে একবার আমি দুই চাক্কা সাইকেল আমার পোলার আর ওদিকে চালাই চালাইতে পাইতে ওয়াও খুশিতে আমি আর তো হারা। হ্যাঁ, পোলা যে আইতেছে না কি হিন্নিকে। হ্যাঁ,
কি গৌতম ব্যাপারী, পোলার পরীক্ষার খবর কেমন বাকি?
আমার পোলা তো বড় কিছু নিয়ে পাস করবো, একেবারে বড় পাস করবো, বুঝেন নাই জিনিসটা?
আমার পোলা তো গোল্ডেন এ প্লাস আছে।
তোমার পোলা গন্ডিল দেখছি রাস্তায় দেখা হয়েছে, দেখা যায় নিজের পোলারে কাম করতে নাগাল পাস করছে, দেখা যায় পাস করাইছে পোলারে।
হ্যাঁ, তোমার নাগাল টেহার বাড়াই দেয় না।
এই যে দেখ বেশি রাগ উঠাবি, এর এই যে সাইকেল চালাবার সময় হলা সুতানি। হ্যাঁ, আমার চেয়ে 74 ডিসিমাল জায়গা বেশি আমার পোলারে পড়াইছি। আমার পোলা পাস তো বড় কিছু নেই করবো, তোর পোলা গোল্ডেনের প্লাস পাইছে, আমার পোলা হিরোইন পাস করবো। একবারে ঢাকা Bangladesh এর মধ্যে যত বড় পাস আছে ওর উপরে কোনো নাম্বার নাই, এই নাম্বার আমার পোলা। আমার পোলা তো বিলিয়ন ছাত্র, আর তোর পোলা তো কি হ্যাঁ বাসুর তালা বাড়ি করছা, বাঁশপাতা খাইতে সকালে বাইরে স্কুলে গেছে খাইয়ে। আর আমার পোলা সকালে খাইছে কি মুরগির রান, বার্গার, চিকেন বার, চিকেন ফ্লাইট সবই খাইছে। আলা ফহিননি আমার পোলা নেটিভ ক্যারি করস, আমার পোলা গাঞ্জা খাই করস না, একেবারে নাতিটা খাইরে তুমি এখন।
তোমার পোলা পাস করা হবো না, তিন বেলা খালি গাঞ্জা খাইবো আর খালি ঘুরবো। তোমার পোলা পাস করা হবো না।
এই যে দেখালা নিজের দেখারি একেবারে চাক্কারে ধরে অ্যাক্সিডেন্ট করুন ঠাবানি। ওই আমার পোলা গাঞ্জা খাই তোর কইছি রে, আমার পোলা না গাঞ্জা ডিলার হইবার পারে, আমার পোলা গাঞ্জা খাইব রে। আমার পোলা যদি পাস করে আমি লাইসেন্স করে এই Bangladesh এর মধ্যে গাঞ্জা ডিলার বানাবো। শালা তুই খাইবার রাখবি না, নাতিটা তোরে আর বোসা করে দিবি, তোমার আমার পোলার কইয়া দিবি ওই শালার গাঞ্জা দিবি না।
তোমার পোলার ভাই কইরে খাওন না গো, জীবনে পাস করা হবো না।
এই যে দেখ আমার পোলা নাম উল্টা উল্টা কথা কবি, মহালা ঠাবানি গ্রহণ কর মানুষ চিনুস।
মানুষ চিনোস একবার খাইয়া আলাম আরে তুই আমার আমার ফুলা না উল্টা পাল্টা কথা কস। আল্লাহ বাহানুর কন কর সাইকেল কানতে নিম নাই শালা গোদালা সাইকেলও কানতে করে নিম না চালিয়ে যাম আমি।
যাও গা, তোমার বলাই গোল্ডেন প্লাস না সুদা প্লাস হয়ে ঘুরে আইবো।
কি সোজা ফেলা আমার বলা কম নাহলেও চালাই পাইবো। চিনো আমার পোলার বানা প্লাস প্লাস একটু আর চালাই তো বাড়িটা পাইবো যে বড় বড় চালাই
আমার বলা স্বর্ণের ডা পাইছে, স্বর্ণের ডা।
ছন্দ দিয়ে দিয়ে গুয়া দেখা শালা শালা। কি হয়েছে বাজান?
আব্বা আমি তো প্লাস পাইছি।
ছোটা ছা মেরা ছোটা ছা মেরা ছোটা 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 ছা মেরা ডিজে। তে বাবা তুমি পাস করছো, তোমার প্লাসের সার্টিফিকেটটা দেখি,
আব্বা প্লাসের সার্টিফিকেট পর দিব, প্লাস তো পাইছি, আগে প্লাস দেখাই।
দেখাও দেখাও দেখি।
খাও এই যে আব্বা প্লাস।
এটা প্লাস
আব্বা ওই জমর তো খাইতাছি দিয়ে পয়রা নাইলে নিয়ে আইছি।
ওই হারামের বাচ্চা, এই প্লাস এটা তো তোমার তার গাড়ে ফিতা গাড়ে এই না প্লাস। আমি তো মানুষের কাছে গপ্প দিয়ে আলাইছি যে আমার পোলা কমপক্ষে না হইলেও সেলাই পাস করবো, তুই প্লাস নিয়ে আইছি এটা।
হ্যাঁ আব্বা পাইছি।
তোর আমি যে জায়গা পেশা তোর যে পড়াইলাম, তুই পরীক্ষায় ডাব বুট মারলি কে? এটা কয় আমি তো মানুষের মুখ দাম কেমন আমার এটা করছে মানুষ তোমার মারবো।
আর কোন আব্বা পরীক্ষা দিবার গেছিলাম বুঝাও, ওনার মধ্যে 14টাই ফেল করছি।
আর কইস না রে আর ইচ্ছু করে গা তোরা ম্যাচ করতে তোর আমি চেষ্টা পত্র করলাম, তোর পোলা আমার নাক ভরা। হ্যাঁ শালার ইমন পাস করে শের চাল কিনা খায়, গরিব মানুষ ঠিক মতো স্কুলে যাবে না, বাঁশ পাতা খাই স্কুলে গেছে, হে বলাই বাস করছে। আর তুই আমার এত আদরের বলা আবার তুই পরীক্ষা ফেলে গেছে। পান্দির বাচ্চা, কুত্তার বাচ্চা, তুই আমার থেকে আর আমি না জীবনে বাড়ি বলে জান দিলা, এটা তোর সেলাই সেলাই এই সেলাই তোর কাছে নাক যা, যা আমার চোখের সামনে থেকে যা।
হ্যাঁ আব্বা
হ্যাঁ যা যা আমার চোখের সামনে থেকে যা।
কোন কোন যামু?
তুই গু আদে আমার কাছে নটির বলা জান দিলা, আমার চোখের সামনে থেকে যা। আর আফি না জীবনে জীবনও আফি না। হ্যাঁ এই সাইকেল সাইকেল তোর খাওয়িয়ে দিব কুত্তার বাচ্চা, সাইকেল তোর দিবা না, সাইকেলটা আমি দরকার পারি ইতিম খানায় দিম, তাও তো তরে দিম না সাইকেল, বানরের বাচ্চা।
সাইকেলটা দিয়া যাও চালাই রু।
সাইকেল মারাস না, তোর গুয়া বকর কুত্তার যা ফেল গেছা তুই।